হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মহিলাদের এবং মেয়েদের একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব ওষুধটার নাম হচ্ছে ointment Bobcare, B O B C A R E, Bobcare. এই ববকেয়ার অয়েন্টমেন্টটা হচ্ছে যেসব মেয়েদের এবং মহিলাদের স্তন বড় হয়ে ঝুলে গেছে, তাদের ঝুলে পড়া স্তনকে ছোট, সুন্দর, আকর্ষণীয়, সুগঠিত এবং পূর্ণ গঠন করার একটি অয়েন্টমেন্ট। এই ববকেয়ার অয়েন্টমেন্টটা সংকোচক হিসাবে কাজ করে, যা ঝুলে পড়া স্তনকে সুন্দর, ছোট, আকর্ষণীয় এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে আনে। এই অয়েন্টমেন্টটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা আমাদের স্বাস্থ্য কথন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমাদের স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ointment Bobcare A to Z full review. এই অয়েন্টমেন্টটার বাণিজ্যিক নাম হচ্ছে ববকেয়ার। এই অয়েন্টমেন্টটার জেনেরিক নাম হচ্ছে রগন জিনাত। এই অয়েন্টমেন্টটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশন। এই অয়েন্টমেন্টটা পাঁচটি উপাদানে তৈরি করা। এক নম্বর হচ্ছে ডালিমের ফুল, দুই নম্বর হচ্ছে ডালিম গাছের পাতা, তিন নম্বর হচ্ছে ডালিম গাছের ছাল, চার নম্বর হচ্ছে কাঁচা ডালিম এবং পাঁচ নম্বর হচ্ছে অলিভ অয়েল বা জলপাই তেল। যার মধ্যে ডালিম গাছের ফুল, যা অ্যালার্জিক এবং গার্লিক গার্লিক অ্যাসিড হিসাবে কাজ করে। গার্লিক অ্যাসিড, এই ডালিম গাছের পাতার মধ্যে রয়েছে অ্যালার্জিক এবং গার্লিক অ্যাসিড, যা স্তনের স্থিতিস্থাপকতা বজায় রাখে। ডালিম গাছের পাতা, ডালিম গাছের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে টেনিন, যা স্তনকে স্বাভাবিক এবং সুন্দর করে গড়ে তোলে বা সুন্দর করে ফিরিয়ে আনে। এরপরে রয়েছে ডালিম গাছের ছাল। এই ডালিম গাছের ছালের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা কোলাজেন এবং প্রোটিন উৎপাদনে সহায়তা করে, যা ক্ষতিগ্রস্ত মাংসপেশিকে রিপেয়ার করে এবং স্তনের গঠন স্বাভাবিক রাখতে সহায়তা করে। এবং রয়েছে অলিভ অয়েল বা জলপাইয়ের তেল, যা স্তন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কোমলতা বৃদ্ধি করে। নির্দেশনা হচ্ছে ঝুলে পড়া স্তনকে সুন্দর, সুগঠিত, ছোট এবং আকর্ষণীয় করে তোলে। প্রতি নির্দেশনা, এই ববকেয়ার অয়েন্টমেন্টের কোনো প্রতি নির্দেশনা নেই, সকলেই ব্যবহার করতে পারবে। এমনকি গর্ভবতী মায়েরা এবং বুকের দুধ দানকারী মায়েরাও এই অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারবে। ব্যবহারের নিয়ম, স্তনের সাইজ অনুযায়ী পরিমাণ মতো মলম বা অয়েন্টমেন্ট হাতের মধ্যে নিয়ে ম্যাসেজ করে দিতে হবে বা মালিশ করে দিতে হবে দিনে দু থেকে তিনবার।
তিন থেকে সাত দিনের মধ্যে আপনার স্তন আকর্ষণীয়, ছোট এবং সুন্দর হয়ে উঠবে এবং সর্বোচ্চ উপকার পাওয়ার জন্য এই অয়েন্টমেন্টটা দু থেকে তিন মাস বা এক থেকে দুই মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। এই অয়েন্টমেন্টটার দাম কত? এই ববকেয়ার অয়েন্টমেন্টটার দাম হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা এই ববকেয়ার অয়েন্টমেন্টটার দাম এবং আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতেই আপনি পাবেন। যদি না পান তাহলে কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানি থেকে অর্ডার দিয়ে আনিয়ে দেওয়ার কথা বলবেন, অবশ্যই পাবেন। আজকের আলোচনা এতটুকুই ছিল ointment Bobcare A to Z full review. Sorry, আমি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে ভুলে গেছি। এই ববকেয়ার অয়েন্টমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।